Mahmudullah Riyad goes dancing down the wicket, gives it a clamp, and it goes.
বুড়ো মাহমুদুল্লাহ যেন বাংলার আন্দ্রে রাসেল, একশো নয় মিটার বিশাল ছক্কা মেরে ব্যাটিংয়ের ধার বোঝালেন তিনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মাত্র পনেরো রানে তিন উইকেট হারিয়ে ধুঁকছিল বাংলাদেশ। সেখান থেকে নাজমুল হোসেন শান্তকে নিয়ে চ্যালেঞ্জিং পুঁজির স্বপ্ন দেখা শুরু করে মাহমুদুল্লাহ রিয়াদ। শান্ত ফিরলেও রিয়াদ নিজের অষ্টম টি টোয়েন্টি ফিফটি তুলে নিয়েছেন। ছত্রিশ বলে তিনি হাঁকিয়েছেন ছয়টি চার ও একটি বিশাল ছক্কা। দশ রানে তিন উইকেট হারিয়ে যখন বাংলাদেশ একশো রান না করার সংখ্যায় ভুগছে, তখন চার নম্বরে ব্যাট করতে এসে জিম্বাবুয়ের বোলারদের উপর তাণ্ডব চালালেন মাহমুদুল্লাহ রিয়াদ। দলের তিন উইকেট পড়ে গেলেও ব্যাট করতে এসে মারমুখী রিয়াদ। প্রথম তিন বলে তিন চার মেরে তিনি জানান দিলেন যে বয়স কোনো ব্যাপার না, এবং ছত্রিশ বলে দুর্দান্ত হাফ সেঞ্চুরি করে লজ্জায় ফেলে দিল দলের টপ অর্ডার তরুণদের। এই ম্যাচেও হাঁকিয়েছেন একশো নয় মিটারের একটি বিশাল ছক্কা। বুড়ো বয়সে মাহমুদুল্লাহর এমন বিশাল ছক্কা দেখে লজ্জায় পড়ে গিয়েছে দলের তরুণরা। বুড়ো বয়সে যেন মাহমুদুল্লাহ বাংলার আন্দ্রে রাসেল। তার সাতান্ন রানের উপর ভর করে বিশ ওভার শেষে একশো সাতান্ন রানের বিশাল লক্ষ্য ছুড়ে দিল বাংলাদেশ। তো দর্শক, এই ম্যাচে মাহমুদুল্লাহর এমন মারখুটে ইনিংস দেখে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।